রেশম চাষ মূলত দুভাগে বিভক্ত: তুত গাছের চাষ, পলু পালন।
তুত গাছের চাষ। পুষ্টিমান সম্পন্ন তুত পাতাই রেশম গুটির মান ও পরিমাণ নির্ধারণ করে থাকে। তাই এই চাষের প্রতি বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন। পানি জমে থাকে এমন জমি ছাড়া প্রায় সকল জায়গায় তুত চাষ করা যায়। এছাড়া পাহাড় ও টিলার পাদদেশে তুত চাষ করা যায়।
রোপণ মৌসুম। ভাদ্র আশ্বিন থেকে শুরু করে অগ্রহায়ণ মাস পর্যন্ত তুত চারা রোপণ করা হয়। তবে পরিপক্ক তুতমোড়া বা তুত চারা ও জমিতে সেচের ব্যবস্থা থাকলে সারা বছর রোপণ করা সম্ভব।
রোপণ পদ্ধতি। বাংলাদেশে ঝুপি, লোকাট ও গাছ পদ্ধতিতে তুত চাষ করা হয়। বর্তমানে রেশম গবেষণা জোড় সারি পদ্ধতিতে তুত চাষ সুপারিশ করে থাকে। তবে ঝুপি পদ্ধতিতে পুরো জমির সদ্ব্যবহার করা যায়। ফলে এ পদ্ধতিতে তুত পাতার ফলন বেশি হয় এবং প্রায় 5 থেকে 6 মাসে পাতা পাওয়া যায়। রোপিত তুত গাছ উৎপাদনশীল হলে তার তুত পাতা দিয়ে পলু পালন করা হয়ে থাকে।
পলু পালন। আমাদের দেশে বছরে চারবার পলু পালন করা হয়। স্থানীয় ভাষা বন্দ বলা হয়। বন্দগুলো হল অগ্রহায়ণী, চৈতা, জ্যৈষ্ঠা, ভাদুরী। তুত পাতার পরিমাণের উপর নির্ভর করে ডিম সরবরাহ করা হয়। 100টি ডিমের পলু পালনের জন্য 1000 কেজি তুত পাতার প্রয়োজন হয়।
ডিম উৎপাদন। স্ত্রী ও পুরুষ মথের মিলনের পর স্ত্রী মথকে খোলা কাগজের ওপর অথবা ডিমের শিটে খুরির আইসোলোটের মধ্যে রেখে ডিম পাড়াতে হয়। রেশম ডিমের আকার ছোট, সাগুর দানার মতো গোলাকার এবং মাঝখানে চ্যাপ্টা। জাতভেদে ডিমের রং হালকা থেকে গাঢ় হলুদ রঙের হয়।
ডিমের সংরক্ষণের 9 থেকে 10 দিনের মধ্যে ডিম ফুটে পিঁপড়ার মতো বাচ্চা বের হয়, তাকে লার্ভা বলা হয়।
ঋতুভেদে 22 থেকে 26 দিন তুত পাতার খাওয়ার পলু পোকা পরিপক্ক হয়। এ সময় পলুকে নির্দিষ্ট ডালার মধ্যে রাখতে হয়। 100টি ডিমের জন্য 24 থেকে 25টি ডালার প্রয়োজন হয়। বাচ্চা হতে পরিপক্ক হওয়া পর্যন্ত চারবার খোলস বদলায়। পলু পালনের ক্ষেত্রে তাপমাত্রা ও আর্দ্রতা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ঋতুভেদে তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণের মধ্যে রাখলে ভালো ফলাফল পাওয়া যায়।
চন্দ্রকিতে পলু স্থানান্তর। পলু পাকার সাথে সাথে পলুকে চন্দ্রকিতে দেওয়া হয়। লক্ষ্য রাখতে হবে চন্দ্রকিতে যেন রোগাক্রান্ত পলু স্থান না পায়। পলুর মুখ থেকে যে লালা বের হয় তা বাতাসের সংস্পর্শে এসে শক্ত হয়ে যায়। একে পর্যায়ে নিঃসৃত সুতা দিয়ে চারিদিকে বেষ্টনী তৈরি করে ফেলে। একে রেশম গুটি বলে। জাতভেদে একটি গুটির ফিলামেন্ট 300 থেকে 1800 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। গুটি তৈরির 5 থেকে 6 দিন পর চন্দ্রকি হতে গুটি ঝোড়াই করা হয়। ঝোড়াইকৃত গুটি ভালোভাবে রোদ্রে শুকানোর পর মান অনুযায়ী গুটির গ্রেডিং করে সংরক্ষণ করা হয়।
গবেষণা প্রতিষ্ঠান তুঁত গাছের জাত। বাংলাদেশ রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট BM1, BM2, BM3, BM4, BM5, BM6 উদ্ভাবন করলেও বর্তমানে বেশ কিছু উন্নত জাত BM7, BM8, BM9, CPH91 এবং OPH 167 জাত উদ্ভাবিত হবার ফলে যেখানে দেশি জাত হতে বছরে বিঘা প্রতি 50 থেকে 55 মণ পাতা পাওয়া যেত, সেখানে বিঘা প্রতি বছরে 100 থেকে 110 মণ উৎপাদিত হচ্ছে।
পলুর জাত। বাংলাদেশ রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট উন্নত জাত ও কলাকৌশলের সমন্বয়ে প্রতি 100টি রোগমুক্ত ডিমে রেশম গুটির ফলন 20 থেকে 25 কেজির স্থলে মাঠ পর্যায়ে গড়ে 60 থেকে 70 কেজিতে উন্নীত করেছে।
প্রশিক্ষণ। বাংলাদেশ রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট উদ্ভাবিত প্রযুক্তি মাঠ পর্যায়ে হস্তান্তর ও প্রশিক্ষণের মাধ্যমে রেশম চাষ ও রেশম শিল্পের দক্ষ জনশক্তি তৈরির লক্ষ্যে দীর্ঘ ও স্বল্পমেয়াদী প্রশিক্ষণ প্রদান করে থাকে। রিলিং। রেশম গুটি ফুটন্ত পানিতে সিদ্ধ করলে গুটির শক্ত আঠা নরম হয়ে যায়, আর এই সিদ্ধ গুটি রিলিং এর জন্য তৈরি হয়ে যায়। রিলিং মেশিন 10 থেকে 11টি সিদ্ধ গুটি একসাথে করে একটি সুতা তৈরি করে, যা ববিনে পেঁচাতে থাকে। এরপর সুতাকে ববিন থেকে রি-রিলিং করা হয়। অতঃপর সংগৃহীত সুতাগুলো রোদে ভালোভাবে শুকানো হয়। পরে লাচি করে পলিথিন মোড়কে সংরক্ষণপূর্বক বাজারজাতকরণের জন্য রাখা হয়।
চরকায় সুতা লাগানো। লাট, ঝুট, টোপ প্রক্রিয়াজাত করে চরকায় সুতা কাটা হয়। একে স্পান সুতা বলে। এই স্পান সুতা হতে শাল, লেডিস চাদর, পাঞ্জাবি তৈরি করা হয়। গ্রামীণ হতদরিদ্র জনগোষ্ঠী এই সুতা তৈরি করে আয় বর্ধক হিসেবে কাজ করতে পারে। মাননীয় প্রতিমন্ত্রী জনাব মির্জা আজম এর সম্প্রসারণ এলাকা পরিদর্শন। সম্প্রতি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব মির্জা আজম এমপি রেশম বোর্ডের আওতাধীন সম্প্রসারণ এলাকায় সরকারি ও বেসরকারি পর্যায়ে ছোট ছোট শক্তি ও হস্তচালিত রেশম তাঁত এবং কুটির শিল্প পরিদর্শন করেন।
রেশম শিল্পের শেষ উৎপাদন হচ্ছে রেশম সুতা। রেশম সুতা থেকে বিভিন্ন ধরনের পরিধেয় ও অন্যান্য বস্ত্র সামগ্রী তৈরি হয়। এসব রেশম বস্ত্রের সাদাসিধে বা প্লেন বুনন দেয়া হয়। ট্র্যাডিশনাল এলাকায় জামদানি তাঁতিগণ তাদের হস্ত তাঁতে প্লেন বুননের মাঝেই সুনিপুণভাবে হাতের সাহায্যে নকশা প্রদান করেন এবং বেনারসি তাঁতিগণ এক্ষেত্রে হাতের সাহায্যে নকশা প্রদানের জন্য জ্যাকার্ড মেশিন ব্যবহার করেন।
প্রিন্টিং বা ছাপার মাধ্যমে বস্ত্রকে অলঙ্কৃত করে ক্রেতা সাধারণের নিকট উপযোগী এবং অধিকতর আকর্ষণীয়ভাবে বাজারজাত করা হয়। আমাদের দেশে ব্লক ও সিল্ক প্রিন্টিং বেশি প্রচলিত। কিছু কিছু ব্রাশ প্রিন্টিংও হয়ে থাকে। এসব ছাপানো বস্ত্রের সিংহভাগই শাড়ি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া কিছু বস্ত্র শার্ট, ওড়না, থ্রি পিস, চাদর ইত্যাদি হিসেবেও ব্যবহৃত হয়।